আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার এই প্রতিষ্ঠানটি দেখছেন সকলকেই জানাই ইমরান হাসান হাঁসের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে জানাবো জিরো বাচ্চা কিভাবে বোর্ডিং কমপ্লিট করতে হয়। তাহলে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য বাচ্চা রয়েছে, তাহলে এই বাচ্চাগুলা কি জাতের বাচ্চা এবং কয়দিন বয়সের বাচ্চা? এখানে আপনার বাচ্চা রয়েছে আপনার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাচ্চা। এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা এই ঘরটার মধ্যে আমরা শুধু বোর্ডিংটা কমপ্লিট করার জন্যই এই ঘরটার মধ্যে আমরা বাচ্চাগুলো রেখেছি। তাহলে এখানে আমরা রাখবো বাচ্চাগুলো কতদিন রাখবো? এখানে বাচ্চাটা আমরা পাঁচ দিন থেকে সাত দিন এই ঘরের মধ্যে রাখবো। রাখার পরে এইখান থেকে আমরা আবার অন্য একটা ঘরে নিয়ে যাব। প্রথম অবস্থায় বোর্ডিংটা কমপ্লিট করার কারণে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লাইট ফিটিং করা আছে, আপনার বাচ্চা বোর্ডিং করতে গেলে লাইটের প্রয়োজন আছে। যেহেতু আমরা বাচ্চাগুলা এখন রাখছি, বোর্ডিং করতেছি, বাচ্চাগুলা ভিজবে, ভিজার পরে শরীরে ঠান্ডা আসতে পারে। তাহলে সেক্ষেত্রে এই যে লাইটগুলো আমরা ব্যবহার করতেছি, এখানে লাইটটা গরমটা থাকবে, গরমটা থাকার কারণে এই গরমের তাপে বাচ্চাগুলো আপনার শুকাবে। শুকানোর পরে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা কিন্তু আপনার এই যে অসংখ্য ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, যে পানির ট্যাঙ্কি রয়েছে, এগুলা দিয়ে দিছি আমরা, আর খাবার এখানে দিয়ে রাখছি। এরপরে আমরা এক সপ্তাহ বোর্ডিংটা করার পরে তারপর প্রথম অবস্থায় আমরা যে পানিগুলা যে দিব, বাচ্চারে কি ওষুধ দিতে হবে সেইগুলা আজকে আমি আপনাদেরকে জানাবো। তো প্রথম অবস্থায় ফার্স্ট টাইম আপনারা বাচ্চারে ছাড়ার পরে ঘরে পানিটা যে ব্যবহার করবেন, পানির মধ্যে কী ওষুধ ব্যবহার করবেন আপনারা প্রথম অবস্থায় দিবেন এনার্জি প্লাস। এই যে একটা স্যালাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এনার্জি প্লাস, এটা পাঁচশো গ্রাম, আপনার দশ লিটার পানির মধ্যে একটা গুলে দিবেন। তারপরে এই স্যালাইনটা শেষ হওয়ার পরে পরবর্তী ওষুধ দিতে হবে আপনার রেনামক্স, রেনামক্সের পরে দিবেন এন্ডোসিন। এই তিনটা ওষুধ ব্যবহার করবেন। ব্যবহার করার পরে চার থেকে পাঁচ দিন খাওয়ানোর পরে এরপরে আপনারা অন্য ওষুধ ব্যবহার করবেন। বা যদি বাচ্চা যদি আপনার সুস্থ সবল থাকে তাহলে ওষুধ ব্যবহার করার দরকার নাই। যদি সুস্থ সবল না থাকে, দেখা গেছে আপনার বাচ্চা কোনো সমস্যা রয়ে গেছে, তাহলে আপনি অন্য ওষুধ ব্যবহার করতে পারবেন। আপনারা যদি কেউ বোর্ডিংয়ের বাচ্চা এবং জিরো বাচ্চা বোর্ডিং করতে চান, জিরো বাচ্চা যদি বোর্ডিং করতে চান, তাহলে আমরা যেভাবে বাচ্চাগুলো বোর্ডিং করতেছি এরকম সিস্টেমে আপনারা বোর্ডিংটা করবেন। আশা করি আপনাদের বাচ্চা কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি কেউ হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন।
আর এগুলো বাচ্চার জাত কি, কি জাতের বাচ্চা, এগুলো হচ্ছে আপনার অরিজিনালি কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, এই দুটাই মিক্সড আছে এখানে। আপনারা জিন্ডিং এবং কাকি ক্যাম্বেল এটা কিভাবে চিনবেন সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। কাকি ক্যাম্বেল বাচ্চা চিহ্ন চিহ্ন করবেন কিভাবে, এক গ্রেডের কাকি ক্যাম্বেল বাচ্চা আপনারা বাছাই করে কিভাবে জানবেন, চিনবেন, সেটাই চিনার অবশ্য চিনার উপায়টা আমি আপনাদেরকে বলে দিব। এই যে আমার হাতে ডাইন হাতে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো রয়েছে, এগুলো হচ্ছে আপনার অরিজিনালি কাকি ক্যাম্বেল। আর ওইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিন্ডিং। এগুলার কালারই কিন্তু একরকম, আর যে ক্যাম্বেল বাচ্চা ওইগুলার কালারই কিন্তু আরেক রকম। তাহলে আপনারা যদি কেউ কাকি ক্যাম্বেল বাচ্চা ক্রয় করতে চান এবং জিন্ডিং, কাকি ক্যাম্বেল সব ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে হাঁসটা ক্রয় করবেন। আর প্রথমকালীন যারা নতুন উদ্যোক্তা যারা আছেন, যদি কেউ হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে চান বা বোর্ডিং কমপ্লিট করতে পারবেন না আপনি, তাহলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বোর্ডিং কমপ্লিট করে তারপরে আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি বোর্ডিং কমপ্লিট বাচ্চা চান, বাচ্চা নিতে পারবেন। একদিন থেকে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা সব ধরনের বাচ্চা আমাদের কাছে থাকে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।